কলকাতায় হেতাল পারেখের হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত করে ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসির নির্দেশ দিয়েছিল আদালত। 2004 সালে সেই নির্দেশ কার্যকর করা হয়, কিন্তু ঘটনার প্রায় 20 বছর পর ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের নির্দোষ দাবি করে ঘটনার মামলা পুনরায় চালুর দাবিতে রীতিমতো মঞ্চ গড়ে আন্দোলনে নামলেন ছাতনার মানুষ। হেতাল পারেখ হত্যাকাণ্ডে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির পুনর্বিচারের দাবিতে মঞ্চ গড়ে আন্দোলন ও গণস্বাক্ষর সংগ্রহ। আমরা দেখে নেব সেই খবর।
ভারতবর্ষে এমন একটি ব্যক্তির ফাঁসি দেওয়া হয়েছে, একজন মানুষ যাকে তার আত্মপক্ষ সমর্থনের সঠিক সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। এবং সেই সময় ধনঞ্জয় বাবু তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তার কারণ একদিকে যেমন তিনি দরিদ্র পুরোহিত ঘরের সন্তান, সেই রকম আরো বড় কারণ হচ্ছে মূল যে অপরাধী, অর্থাৎ যে খুন করেছে, সেই নামটি কোনোভাবে যেন সামনে না আসে। এভিডেন্স বলছে, তথ্য প্রমাণ বলছে, সম্ভবত এখানে একটা অনার কিলিং এর ঘটনা ঘটেছে, কিন্তু আসল অপরাধী যাতে চিহ্নিত না হয় সেই জন্য ধনঞ্জয় চট্টোপাধ্যায় দরিদ্র পুরোহিত ঘরের সন্তান, সফট টার্গেট, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হলো। আজকে ধনঞ্জয় বাবুর আত্মা যেমন শান্তি পাননি, জাস্টিস পাননি, সেই রকম আসল অপরাধী পানিশমেন্ট না হওয়ার জন্য হেতাল দেবী, হেতাল পারেখের আত্মাও কিন্তু শান্তি পাননি, জাস্টিস পাননি। এবং অন্যায় করা হয়েছে সেই নাটা মল্লিকের সাথেও। আপনাদের জেনে ভালো লাগবে যে নাটা মল্লিক বাবুর ছেলে, তারাও আজকে বলছেন যে না, সত্যতা সামনে আসুক, তারাও আমাদের মঞ্চে আমাদের সাথে সহযোগিতা করেছেন, যোগদান করার আগ্রহ প্রকাশ করেছেন। আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে মা বাসুলিকে সাক্ষী করে আমাদের গণস্বাক্ষর কর্মসূচি আমরা আজকে শুরু করলাম। তার কারণ আমরা চাই একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং একটি অপরাধবিহীন সমাজ ব্যবস্থা স্থাপন করতে। ধনঞ্জয় বাবুর সাথে যে অন্যায় হয়েছে, তথ্য প্রমাণ বলছে এবং মানুষের যে বিশ্বাস, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি গ্রাম, একটি অঞ্চল এবং ধনঞ্জয় বাবুর সাথে যে অন্যায় করা হয়েছে, আমরা সেই হৃতগৌরব ফিরিয়ে দিতে চাই। এবং শুধু ধনঞ্জয় বাবু নয়, আমাদের এই মঞ্চ পৃথিবীর এবং সারা ভারতবর্ষ, বাংলার যত আর্তপীড়িত মানুষ রয়েছে প্রত্যেকের পক্ষে কথা বলবে। এমনকি বর্ডার পেরিয়ে আজকে বাংলাদেশেও আমরা যে দেখছি সনাতনীদের ওপর অত্যাচার, আমরা কিন্তু প্রত্যেকটি আর্তপীড়িতের পাশে দাঁড়িয়ে আমাদের ন্যায় বিচার মঞ্চ, আমাদের সমন্বয় মঞ্চ কথা বলবে। এবং সেই জন্যই আমরা আজকে আমাদের পিটিশন কর্মসূচি শুরু করেছি এবং মা বাসুলিকে সাক্ষী করে আমরা বলে গেলাম, যতক্ষণ না আমরা ধনঞ্জয় বাবু, এই অঞ্চল, এই পরিবার এবং সমস্ত পৃথিবীর আর্তপীড়িতকে আমরা তাদের রেসপেক্ট ফিরিয়ে দিতে পারছি, জাস্টিস দিতে পারছি, আমাদের মঞ্চের পক্ষ থেকে আন্দোলন চলছে, চলবে।
এতদিন পরে কেন?
দেখুন, সব কিছুর একটি নির্দিষ্ট সময় থাকে। আজকে ধনঞ্জয় বাবুর ক্ষেত্রে আমরা দেখেছিলাম একজন মানুষ, এটা অস্বীকারের কোনো জায়গা নেই যে তিলোত্তমা দেবীর যে ঘটনাটা ঘটলো, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি মন্তব্য করেছিলেন যে ধনঞ্জয় বাবুকেও যে ফাঁসি দেওয়া হয়েছে, হয়তো সেই জাজমেন্টটা সঠিক হয়নি। তো প্রত্যেকটা বিষয়ের একটি নির্দিষ্ট সময় থাকে। আমরা তখন মনে করলাম যে একজন মানুষ চলে গিয়েছেন, তাকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু সেই যে গ্রাম, সেই যে অঞ্চল, সেই যে শহর, সেই পরিবার, তার প্রতি বছরের পর বছর এই অত্যাচার হয়ে আসবে, তারা মান সম্মান নিয়ে মাথা উঁচু করে চলতে পারছে না, এটা হতে দিতে পারি না। সেই জন্য এই সামন্ত ভূমি থেকেই আমরা শুরু করেছি এবং কোথাও থেকে শুরু করতে হতো, আজকে এখান থেকে শুরু করলাম। আগামী দিনে সারা পৃথিবীর যত আর্তপীড়িত মানুষকে আমরা জাস্টিস না দিতে পারছি, আমাদের লড়াই চলবে।
তো দীর্ঘকাল ধরে এটা চালাচ্ছি।
নয়, এই বাঁকুড়ায় সূচনা হয়েছে, আমরা এটা রাজধানীর বুকে আছড়ে পড়ব এবং রাজধানীর বুকে ওই যে সমস্ত পাকা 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 ঘর, ঝুনঝুনওয়ালা রাজনীতিবিদ যারা টিভিতে বসে লেকচার দেয়, ভাষণ দেয়, তাদেরকে আমরা শিক্ষা দিতে চাই।
আমাদের একটাই উদ্দেশ্য যে ছাতনার মাটি, প্রেমের মাটি, চণ্ডীদাসের মাটি, ধনঞ্জয় চট্টোপাধ্যায় আমাদের কলঙ্ক, আমাদের মাথার উপরে একটা কলঙ্ক চেপে আছে, এটা ধর্ষকের মাটি। এবং পরবর্তী প্রজন্ম যাতে এই কলঙ্ক থেকে উদ্ধার পায়, তার জন্যই আমাদের এই আন্দোলন চলছে।
তোমরাও দেখো, আমরা গ্রাম বাংলা থেকে উঠে এসেছি, আমাদের গ্রাম বাংলার ছেলেকে তোমরা ফাঁসি দিয়েছো অন্যায়ভাবে।
ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তার ফাঁসি দিয়েছে, কিন্তু আমরা সংবিধান মানি, তাই রাষ্ট্রপতির কাছে আমরা প্রার্থনা করছি যে যাতে এই কেসটি রিওপেন করা হয়।
ধনঞ্জয় কিন্তু নাটা মল্লিক যখন ফাঁসির দড়িতে তাকে লটকাতে যায়, সে কিন্তু লাস্ট সময় বলেছিল আমি নির্দোষ। তো দাদা, আমি বাঁকুড়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসী সবকে বলবো, আপনারা এগিয়ে আসুন।
আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, আমরা অধীর চৌধুরী কংগ্রেসকে জানিয়েছি, আমরা আইনমন্ত্রীকে জানিয়েছি, আমরা বিজেপির রাজ্য নেতা রাহুল সিনহাকে জানিয়েছি, এবং শুভেন্দু অধিকারীকে জানিয়েছি।
আমাদের আগামী দিনের কলকাতা প্রোগ্রামকে বৃহৎ করে আমরা গণতন্ত্রের বুকে ত্রুটি মুক্ত গণতন্ত্র উপহার দেওয়ার জন্য আমরা একটা আন্দোলন শুরু করেছি।
অর্থাৎ দলমত নির্বিশেষে প্রত্যেকের কাছে আমরা গেছি।
সেই আন্দোলনে সবাই মিলে এগিয়ে আসুন। আমরা সেখানে সবাই মিলে সর্বতোভাবে এই আন্দোলনটাকে তুলে ধরবো।
এবং এই মাটি, এই এলাকাটা ধনঞ্জয়ের এলাকা, আমাদের অঞ্চলের মানুষ ধনঞ্জয়, তাই আমাদের দায়িত্ব অনেক বেশি।
আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনার কাছেও আমরা একটা চিঠি পাঠিয়েছি, উনিও অ্যাকসেপ্ট করেছেন।
এবং আমরা খুশি, আনন্দিত যে বিভিন্ন জেলা ইতিমধ্যে আমাদের মধ্যে অংশগ্রহণ করছেন, ঘাটাল করেছেন, পশ্চিম মেদিনীপুর করেছেন, পুরুলিয়া করেছেন, প্রত্যেক জেলার প্রতিনিধিরাই এসেছেন এবং সুপ্রিম কোর্টের আইনজীবীর থেকে হাইকোর্টের আইনজীবীরাও এসেছেন।
প্রধানমন্ত্রীজি মাননীয় নরেন্দ্র দাস মোদীর কাছেও আমরা চিঠি পাঠিয়েছি, উনি অ্যাকসেপ্ট করেছেন এবং রাষ্ট্রপতি অ্যাকসেপ্ট করেছেন। তো আমাদের আগামী দিনে আমরা সবার অনুমতি নিয়ে আমরা এই কেসটাকে রিওপেন করব।
অর্থাৎ আমরা আইনের বিরুদ্ধে নই, কিন্তু আমরা যাতে নতুনভাবে রিওপেন করা হোক এবং বিচার ব্যবস্থার ত্রুটি পূর্ণ হোক, এই জন্যই আমরা এই আন্দোলনটা করছি।
এই বক্তব্য রেখে সবাইকে প্রণাম, ধন্যবাদ, ভালোবাসা। ধনঞ্জয়ের আত্মার প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।